আসসালামু আলাইকুম, বুক সামারিতে স্বাগত। আজকের বইয়ের নাম Tiny Habits. আমরা এর আগে অ্যাটমিক হ্যাবিটস পড়েছি, আজকে তার নাম হচ্ছে Tiny Habits. অ্যাটমিক হ্যাবিটস লিখেছিলেন জেমস ক্লিয়ার, লিখেছেন জেমস ক্লিয়ার এবং Tiny Habits লিখেছেন বি.জে ফগ। ওকে, দেখি আমাদের কি অপেক্ষা করছে, কোন নলেজ, কোন উইজডম অপেক্ষা করছে এই বইতে। Okay, first chapter, big idea. Big idea. Okay, why most habits fail? কেন বেশিরভাগ হ্যাবিট ফেল করে? Right, people try to change too much, too fast and burn out. মানুষ তারা অনেক বেশি কিছু করে ফেলতে চায়, টু মাচ, অনেক বেশি কিছু করতে চায়, অনেক বেশি কিছুতে পরিবর্তন আনতে চায়, টু ফাস্ট, এবং সেটা অতি অল্প সময়, অ্যান্ড বার্ন আউট। ফলে যেটা হয়, তাদের জ্বালানি ফুরিয়ে যায়, বার্ন আউট হয়ে যায় তারা, রাইট? তার মানে তাদের শক্তি, তাদের উইল পাওয়ার সব কিছুই শেষ হয়ে যায়। Motivation fades, system survive. Motivation fades, motivation মানে হচ্ছে, মোটিভেশন আমরা সবাই জানি কোনো একটা কাজের অনুপ্রেরণা। সো মোটিভেশন ফেডস, মোটিভেশন ফুরিয়ে যায়, কিন্তু সিস্টেম যদি ডেভেলপ করা যায় সেটা সার্ভাইভ করে, টিকে যায়। Lasting change doesn't require heroic will power, it requires a smart design. কোনো একটা জিনিস কতটা টিকে থাকবে, এটা lasting change lasting change doesn't require heroic will power, sorry, মানে কোনো একটা জিনিস দীর্ঘমেয়াদীভাবে টেকানোর জন্য, বাঁচিয়ে রাখার জন্য, সেটার জন্য সেটার যে উইল পাওয়ার দরকার হয়, হিরোইক will পাওয়ার লাগে, অর্থাৎ হিরোদের মতো ইচ্ছাশক্তি দরকার হয়, ব্যাপারটা এরকম না। জাস্ট এটা দরকার একটা smart design. It requires smart design, এটার একটা স্মার্ট ডিজাইন দরকার, এটা হলেই হয়। Next step, stop blaming yourself. নিজেকে দোষ দেওয়াটা, ব্লেম দেওয়াটা বন্ধ করুন। যদিও আমরা কিছু কিছু জায়গায় দেখব যে কিছু বইতে এরকম বলছে যে নিজেকে দোষ দিবেন না, রাইট? বাট এখানে বলছে স্টপ ব্লেমিং ইয়োরসেলফ। দুটোই প্রয়োজন। Failure isn't personal weakness. Failure কিন্তু আপনার পার্সোনাল উইকনেস না। তার মানে আপনি কোনো কাজে ব্যর্থ হলে সেটা যে আপনার ব্যক্তিগত দুর্বলতা, ব্যাপারটা এরকম না। It's poor habit design. আচ্ছা, তার মানে প্রথমে মনে হয়েছিল যে <clears throat> এটা একটু উল্টা কথা, কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। ফেইলার আমরা এর আগে জানতাম এটা হচ্ছে আমার একটা একটা উইকনেস এবং এই উইকনেসকে আমার স্ট্রেংথে পরিণত করতে হবে। কিন্তু ইনি বলছেন যে ফেইলার কিন্তু পার্সোনাল উইকনেস না, এটা আপনার ডিজাইনটা পোর হয়েছিল কোনো একটা কাজের, আপনি যে কাজে ফেল হয়েছেন সেই পোর ডিজাইনিংয়ের কারণেই আপনার আপনি ফেল করেছেন। Motivation alone is unreliable and temporary. অর্থাৎ মোটিভেশন এটা কিন্তু আনরিলায়েবল, শুধুমাত্র মোটিভেশনে কাজ হয় না, এটার পরে রিলাই করা যায় না, নির্ভর করা যায় না এবং এটা টেম্পোরারি, অস্থায়ী। Sustainable change comes from understanding how behavior actually works. অর্থাৎ সাস্টেইনেবল চেঞ্জ, অর্থাৎ যে চেঞ্জটা টিকে থাকবে এরকম একটা চেঞ্জ আসে কোথা থেকে? From understanding how behavior actually works. আমাদের বিহেভিয়ার বা মানুষের বিহেভিয়ার কিভাবে কাজ করে এটা যদি আপনি বুঝতে পারেন, আমরা যদি বুঝতে পারি, তাহলেই হচ্ছে সাস্টেইনেবল চেঞ্জটা আনা সম্ভব। অর্থাৎ যেই চেঞ্জটা আমি আনবো সেটা সাস্টেইন করবে। Next chapter, start small, really small. Big goals collapse under pressure, right? So goal যদি অনেক বড় হয় তখন প্রেশার এর মধ্যে যখন আমরা থাকবো নানান রকম, তখন সেটা ভেঙে পড়ে। Tiny habits take less than a minute, so resistance stays low. কিন্তু আমরা যখন টাইনি হ্যাবিট কোনো কোনো একটা কাজকে দশটা অংশে বিশটা অংশে ভাগ করে নিয়ে ছোট ছোট কাজের পরে ফোকাস দিয়ে আমরা অল্প সময় সেটা করব, তখন সেখানে রেজিস্ট্যান্সটা থাকে low. Repetition plus positive emotion wires habit into identity. কোনো একটা কাজ রিপিট করলে, বারবার করতে থাকলে এবং সেটার সাথে যদি পজিটিভ ইমোশন কাজ করে, অর্থাৎ আপনি একটা কাজ করছেন, আপনার হাতের লেখা সুন্দর করার জন্য আপনি লিখছেন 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 লিখে যাচ্ছেন, প্রতিদিন মানে লিখছেন, এটা একটা বোরিং প্রসেস, বাট এই যে রিপিটেশন করছেন এটার সাথে আপনার একটা পজিটিভ ইমোশন যদি অ্যাড করেন যে আমার হাতের লেখা আস্তে আস্তে ভালো হচ্ছে, ভালো হবে, একটা সময় গিয়ে আমার আগের হাতের লেখা এবং আমার ভবিষ্যতের হাতের লেখার মধ্যে বিরাট একটা ডিফারেন্স তৈরি হবে। এই একটা পজিটিভ মাইন্ডসেট যখন আপনি রাখবেন তখন কিন্তু আপনার একটা আইডেন্টিটি তৈরি হবে ওই কাজের উপর বেস করে। Example, flossing one tooth, not all of them. অর্থাৎ আপনি ফ্লস করা, অর্থাৎ খাবার খাওয়ার পরে আমাদের দাঁত, দুই দাঁতের মাঝে যে খাদ্য কণা, খাবারের কণা জমে, তো এটা ব্রাশ করলেও কখনো কখনো থেকে যায়, যায় না, তখন আপনি ফ্লসিং করেন। আমরা ফ্লসিং করি, রাইট? একটা সুতা দিয়ে, পরিষ্কার সুতা, এটা দিয়ে আমরা হচ্ছে দুই দাঁতের মাঝখানে ঢুকিয়ে দিয়ে টানি বা এরকম মুভ করি, তাহলে ওই খাবারটা বের হয়ে আসে, দাঁত পরিষ্কার হয়। তো বলছে যে ফ্লসিং সব দাঁত না করে আপনি একটা দাঁতে করেন, সমস্যা নেই, এরপরে অন্য একটা সময় আর একটা দাঁতে করেন। তাহলে একবারে সবগুলো দাঁতে করতে গেলে আপনার মনে হবে ও মাই গড, এর অনেক সময় দরকার হবে, অনেক এফোর্ট দরকার হবে। দরকার নেই, আপনি করেন না, একটা দাঁত একবারে করেন এক সময়।
Next, the Maui habit, tiny but powerful. একটা হ্যাবিট সম্পর্কে আমরা জানবো, সেটা হচ্ছে anchor a positive phrase to a daily action. অর্থাৎ একটা পজিটিভ কথা সেটা ডেইলি অ্যাকশনে পরিণত করুন। Saying it is going to be a great day after waking builds optimism. তার মানে আপনি ঘুম থেকে উঠলেন, জাগলেন, জাগার পর আপনি যখন বলবেন যে it is going to be a great day, আজকের দিনটা খুব ভালো যাবে, ভালো কাটবে, এটা যখন আপনি বলবেন তখন অবশ্যই সে আপনার মধ্যে একটা অপটিমিজম তৈরি হবে, একটা আশাবাদী মনোভাব তৈরি হবে, পজিটিভ মাইন্ডসেট তৈরি হবে। Emotion matters more than intensity. Intensity অর্থাৎ কোনো একটা কাজ তীব্রভাবে, ইন্টেন্স, গভীরভাবে এটা করার থেকেও, মানে ইন্টেন্সিটির থেকেও ইমোশন কিন্তু অনেক বেশি ম্যাটার করে। আমরা কখনো দেখব যে উল্টা কথাও, যে অনেক সময় ইন্টেন্সিটিও কিন্তু অনেক ম্যাটার করে ইমোশনের থেকে। আসলে কি, এক একজন লেখক বা লেখিকা তারা তাদের জীবনকে যেভাবে দেখেছেন, যেভাবে ডিসকভার করেছেন, যেভাবে তারা তাদের স্ট্রাগলগুলো পার হয়ে এসেছেন, সেগুলোর উপর বেস করেই তারা তাদের কথাগুলো বইতে লেখেন মূলত। এই জন্য একজনের সমস্যা আরেকজনের মতো না, একজনের সমস্যা ফেস করার ধরন আরেকজনের মতো না। একটা অ্যাডভাইস একজনের জীবনে কাজে লাগলেও সেম অ্যাডভাইস আরেকজন লেখকের জীবনে হয়তো কাজে লাগেনি। তাই এই ডিফারেন্ট ডিফারেন্ট পার্সপেক্টিভ থেকে একই বিষয়ের উপরে এক একজন মানুষ এক একভাবে লিখেন। এই এত শত হাজার লেখার মধ্যে অনেক মিল থাকে, অনেক অমিলও থাকে, আর অমিল আছে বলেই পৃথিবীটা এত সুন্দর, তাই না? নাহলে তো সবার কথা একই রকম হয়ে যেত। ওকে, ফিরে আসছি বইতে। Next chapter, next chapter, the behaviour formula, B equals M A P. Behaviour হচ্ছে তিনটা জিনিসের বিষয়, তিন তিনটা বিষয় একত্র করে বিহেভিয়ারের একটা ফর্মুলা তৈরি করা হয়েছে। সেটা হচ্ছে B, M for motivation, desire to act. কোনো একটা কাজ করার যে ইচ্ছা, রাইট, মনের মধ্যে একটা সংকল্প, দৃঢ় ইচ্ছা, এটা হচ্ছে মোটিভেশন, এটা প্রয়োজন বিহেভিয়ারের জন্য। এবং next A, how easy the action is, অর্থাৎ অ্যাকশনটা কত ইজি। এবং P, prompt, what triggers the action, কোন কথাটা শুনলে বা কোন ঘটনাটা ঘটলে আপনি সেই কাজটা করতে আপনি রেডি হন বা কাজটা করতে ইচ্ছুক থাকেন। তো এটাই হচ্ছে এম এ পি, অর্থাৎ motivation, ability and prompt. Behaviour happens when all three align. আপনার মধ্যে একটা বিহেভিয়ার তৈরি হবে যখন এই তিনটা জিনিস অ্যালাইন করে, রাইট, সমান রেখায় তারা সমান্তরালে আসে।
এই তিনটার মধ্যে অনেক গ্যাপ না থাকে। লাইক আপনার মোটিভেশন আছে কিন্তু অ্যাবিলিটি নাই, আবার মোটিভেশন অ্যান্ড অ্যাবিলিটি আছে কিন্তু কোনোটাই ট্রিগার করছে না আপনাকে, রাইট? লাইক আপনার জেগে ওঠা দরকার সকালে, রাইট? এটা আপনার মোটিভেশন, আপনার ডিজায়ার আছে, কিন্তু এটা কাজটা আপনার জন্য করা কঠিন, রাইট? আবার ধরেন কাজটা করা সহজ, কিন্তু ওই যে প্রম্পট, আপনাকে যে কোনো একটা কথা, কোনো একটা কারোর বাণী, কারোর মোটিভেশন যে আপনাকে জাগায় দিবে ভেতর থেকে, সেটা যদি না থাকে তাহলে কিন্তু আপনার বিহেভিয়ারটা ফর্ম নাও হতে পারে, লেখক বলছেন। Next chapter, why motivation is overrated. উনি বলছেন মোটিভেশন একটা ওভাররেটেড জিনিস। তার মানে আমরা মোটিভেশন করে বলে বলে যে যে পরিমাণে চিল্লাপাল্লা করি, যতটা আমরা হাইপ তৈরি করি, অ্যাকচুয়ালি মোটিভেশন কিন্তু এতটা কদর বা এতটা সম্মান পাওয়ার, এতটা ভ্যালু পাওয়ার যোগ্যতা ওর নাই। অর্থাৎ ওর যোগ্যতা থেকেও বেশি ভ্যালু পাচ্ছে, মোটিভেশনের কদরটা অনেক বেশি, overrated. Motivation spikes help with one time actions, not daily habits. কথা সত্য, কথা আসলেই সত্য, আমার সাথে আমি আমি মিল পাই। মোটিভেশন আমি নানান জায়গা থেকে নানানভাবে পেয়েছি, কোনো এমন এমন কথাও দেখেছি যেটা দেখে পড়ে নিজের মধ্যে একটা মনে হয়েছে যে একটা বিরাট চেঞ্জ হয়ে যাবে আজকে থেকেই, কিন্তু দেখা গেল যে ওইটা খুবই মানে মোমেন্টারিলি কাজ করে, অল্প সময়ের জন্য কাজ করে। হ্যাঁ, তাই বলছেন উনি যে motivation spikes help with one time action. ঠিক এই মুহূর্তে আমি কি করব সেটাতে সেই সেই কাজটা করার জন্য মোটিভেশন হয়তো হেল্প করে আমাকে, কিন্তু ডেইলি হ্যাবিট তৈরি করার জন্য কিন্তু মোটিভেশন আমাকে হেল্প করে না। Aspirations are outcomes, not actions. বলছে আপনার কোনো কিছু করার জন্য যদি হচ্ছে তীব্র আকাঙ্ক্ষা থাকে, তীব্র ইচ্ছা থাকে, হ্যাঁ, এটাই হচ্ছে আপনার আউটকাম, রাইট? Not actions. এগুলো এটা কিন্তু অ্যাকশন না। Behaviors are what bridge today to the future. আপনার বিহেভিয়ার হচ্ছে একটা ব্রিজ রচনা করে, একটা সূচনা, একটা ব্রিজ তৈরি করে আপনার বর্তমান এবং আপনার ভবিষ্যৎ সময়, এই দুই সময়ের মধ্যে। তার মানে বিহেভিয়ার হচ্ছে আপনার ফিউচার এবং বর্তমানকে সংযোগ করে। Okay, next chapter, make habits easier not harder. আমরা এর আগেও একটা বইতে পড়েছিলাম, মেবি অ্যাটমিক হ্যাবিটসে, যে আপনি যেটা করতে চান সে কাজটা সহজ করার চেষ্টা করুন, তাহলে এটা হ্যাবিট তৈরিতে সহজ হয়। আচ্ছা দেখি ইনি কি বলছেন। Simplicity beats discipline. কোনো একটা কাজ যত সহজে আপনি করতে পারবেন, সিম্পলি করতে পারবেন, কোনো কমপ্লেক্সিটি ছাড়াই, সেটাই কিন্তু আপনার ডিসিপ্লিনের থেকেও জরুরি। তার মানে আপনি একটা কমপ্লেক্স জিনিস করেন, সেটার থেকেও কিন্তু আপনার সিম্পলিসিটি মেনটেন করে কাজ করা উচিত, তাহলে সেটা ডিসিপ্লিনের থেকেও এগিয়ে থাকবে, ডিসিপ্লিনের থেকেও ডিসিপ্লিনের থেকেও এগিয়ে থাকবে। Reduce friction, time, effort, mental load. যখন কোনো একটা কাজ করবেন তখন ফ্রিকশন কমাবেন, ঘর্ষণ কমাবেন। তার মানে যত বেশি মানে স্টেপ পার হতে হবে কোনো একটা কাজের ক্ষেত্রে, তত বেশি ফ্রিকশন তৈরি হলো, রাইট? ফর এক্সাম্পল, আপনি একটা বই পড়বেন। ধরেন আপনি যেখানে আপনার যে বেডরুম, যেখানে আপনি ঘুমান, ধরেন বইটা আছে অন্য রুমে, বুক শেলফে বা কোনো অন্য কোনো রুমে আছে। তাহলে কি হচ্ছে, বই পড়তে যখন আপনি চাচ্ছেন তখন আপনার উঠতে হচ্ছে, একটা ফ্রিকশন, অন্য রুমে যেতে হচ্ছে আর একটা ফ্রিকশন, এবং হচ্ছে বইটা ধরেন কোনো কিছুর অন্য কোনো বইয়ের নিচে চাপা পড়ে আছে, সেগুলো সরানো, এ আর একটা ফ্রিকশন। এই ফ্রিকশনের পরিমাণ যত বাড়বে তত আপনার ওই হ্যাবিটটা তৈরি করা কঠিন হবে। তাই এটা আপনার ইজি করতে হবে। কিভাবে করতে পারেন? বইটা আপনি নিয়ে আসলেন, নিয়ে এসে আপনি আপনার বেডরুমে যেখানে আপনি বসেন, বিশ্রাম করেন, তার কাছেই বা বিছানার উপরেও রেখে দিতে পারেন। তার নেক্সট টাইম আপনি যখনই এসে শুয়ে পড়বেন তখন আপনার হাতের কাছেই বইটা থাকছে, আপনি নিয়েই পড়া শুরু করতে পারছেন, কোনো ফ্রিকশন নাই। তো এইভাবে যখন ফ্রিকশন কমাতে পারবেন এবং হচ্ছে কোনো একটা কাজ ইজি করতে পারবেন, তত বেশি আপনার হ্যাবিট ফরমেশনটা সহজ হবে। When ability goes up, habit success skyrockets. যখন কারোর কোনো সামর্থ্য উপরে যায়, গোজ আপ বেড়ে যায়, তখন হ্যাবিট সাকসেস স্কাইরকেট, অর্থাৎ অভ্যাসের যে সফলতা সেটা কিন্তু স্কাই রকেট হয়। তার মানে এটাও ঊর্ধ্বমুখী হয়, এটাও ডেভেলপ করে, এটাও ইমপ্রুভ করে, right? Ability goes up. Okay, example, two wall push ups equals twenty floor push ups. তার মানে আপনি হচ্ছে ওয়াল ওয়াল ধরে, দেওয়াল ধরে যখন পুশ আপ দিবেন, দুইটা দেওয়া মানে হচ্ছে আপনার ফ্লোরে বিশটা পুশ আপ দেওয়ার মতো অ্যাবিলিটি আপনার তৈরি হবে, আপনার হ্যাবিট সাকসেসটা। বুঝতে পেরেছি? সো এটা করে দেখতে হবে। Okay, next, prompts shape behavior. Prompts কিন্তু আমাদের বিহেভিয়ারকে শেপ দেয়, গঠন দেয়। Prompt say do this now. R types context prompts, environment, person prompts, internal signals, action prompts, best for habits. So prompts যে যে জিনিসটা মানে প্রম্পট, এই প্রম্পটিংটা নিজের কাছ থেকে হতে পারে, অন্য কারোর থেকে হতে পারে, এটা হচ্ছে লিখিত কোনো ফর্মে হতে পারে, যেটা দেখে আপনি ফিল করবেন যে না, আমাকে কেউ প্রম্পট দিচ্ছে যে এটা করো, রাইট, এটা করো না, এখন এই এইটা এই সময় এইটা করো, এই সময় এটা কমপ্লিট করো, মানে এই টাইপ যে প্রম্পটিং, এটা যখন আপনি দিবেন, করবেন, তখন কিন্তু আপনার বিহেভিয়ারটা সেই অনুযায়ী ফরমেশন হবে। নেক্সট চ্যাপ্টার, অ্যাকশন প্রম্পটস। এটা হচ্ছে anchors. Attach new habits to existing routines. নতুন হ্যাবিটকে আপনার আপনার যে রুটিন আছে সেটার সাথে অ্যাটাচ করে নেবেন। নো থিঙ্কিং রিকোয়ার্ড, কোনো চিন্তা ভাবনার দরকার নাই। বিহেভিয়ার বিকামস অটোমেটিক, জাস্ট করে নেন, করা শুরু করেন, আপনার বিহেভিয়ারটা অটোমেটিক হয়ে যাবে, যে অটোমেটিক ওই সময় আপনার ওই কাজটাই করতে ইচ্ছা হবে।
Strong habits grow on strong routines. সুন্দর কথা। স্ট্রং হ্যাবিট কিন্তু মানে গ্রো করে স্ট্রং রুটিনে। অর্থাৎ আপনি একটা হ্যাবিট শুরু করলেন, মানে কোনো একটা কাজ শুরু করলেন, এটাকে হ্যাবিটে ফর্ম দিবেন, কিন্তু এটা যদি স্ট্রং হ্যাবিট হয়, লাইক আপনি এটা করবেনই না, এটা না ছাড়া আপনি অন্য কিছু করবেনই না, এটা করতেই হবে, এই টাইপ হয়, তখন কিন্তু আপনার সরি আপনার রুটিন যদি এরকম হয় যে আমি এটা করবোই এই টাইমে, অন্য কিছু করব না, তখন কিন্তু আপনার স্ট্রং হ্যাবিটসটা গ্রো করে। তার মানে স্ট্রং রুটিন মানে হচ্ছে strong habits. Example, after flushing do two push ups, right? So flush করার পরে আপনার মনে হলো যে আমি দুইটা পুশ আপ দিবই, রাইট? তাহলে আপনার এক্সিস্টিং রুটিন ছিল কি ফ্লাশ করা, বা এটার সাথে আপনার দুইটা পুশ আপ আপনি অ্যাড করে নিলেন, তাহলে এক্সিস্টিং রুটিনের সাথে আপনি নতুন একটা হ্যাবিট অ্যাড করলেন। Now next chapter, choosing the right anchor, match location, frequency and theme. অর্থাৎ আপনার রাইট অ্যাঙ্করটা বেছে নিতে হবে, রাইট? যে যেটার উপরে বেস করে আপনি কাজগুলো করবেন। যেমন হচ্ছে আপনার লোকেশন, ফ্রিকোয়েন্সি এবং থিম, এগুলোর সাথে ম্যাচ করে চলতে হবে। যেখানে গেলে আপনার এই হ্যাবিটগুলো তৈরি করা বা কন্টিনিউ করা কঠিন, সেইগুলো এড়িয়ে চলতে হবে। যে ফ্রিকোয়েন্সিতে থাকলে বা যত ঘন ঘন করলে হ্যাবিটটা আপনার করা, মানে এটা একটা হ্যাবিটে টার্ন নেওয়া সম্ভব, তত ঘন ঘন করতে হবে, right? Anchors must feel natural, এবং এই বিষয়গুলো সরি এবং এই বিষয়গুলো ন্যাচারাল ফিল হইতে হবে, রাইট? মানে এক্সটার্নালি যে পুশ করে কেউ আপনাকে এটা করছে এরকমটা যেন না হয়। Habit formation is an experiment, adjust freely. So habit formation কথাটা ভালো লেগেছে। হ্যাবিট ফরমেশন এটা কিন্তু একটা এক্সপেরিমেন্ট, রাইট? আমি ধরেন সকালে দৌড়ানোর একটা হ্যাবিট তৈরি করছি, আরেকজনও করছে। সো <clears throat> আপাত দৃষ্টিতে কাজ দুইটা দেখতে একই রকম হলেও, মানে হ্যাবিট একই রকম হলেও আমাদের দুজনের গল্প ভিন্ন হতে পারে, <clears throat> আমাদের দুজনের মোটিভেশন, তারপর হচ্ছে ফিলসফি ডিফারেন্ট হতে পারে, right? Okay, so habit formation is is an experiment. Habit formation হচ্ছে একটা এক্সপেরিমেন্ট, এটাকে <coughs> ফ্রিলি অ্যাডজাস্ট করতে হবে। যেহেতু এটা এক্সপেরিমেন্ট, এক্সপেরিমেন্ট মানে কি ফিক্সড কোনো কিছু না, আমরা নানানভাবে ট্রাই করে দেখব কোনভাবে কাজ করে। <coughs> সরি, আমি হচ্ছে কোন ধরনের জুতা পরে দৌড়াবো, আমারটা যেটা যেরকম হবে আপনারটা সেরকম সেই টাইপ নাও হতে পারে। <coughs> সরি, এরকম আরও অনেক ব্যাপার আছে। আমি কোন এরিয়াতে যাব সেটা আপনার জন্য আমার জন্য দুই রকম হতে পারে। তাই এটা একটা এক্সপেরিমেন্ট, তাই যেটা আমার জন্য কাজ হয় আমি সেই অনুযায়ী নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পারছি। এবং শেষ চ্যাপ্টারটা হচ্ছে সেলিব্রেট টাইনি উইন্স। ছোট ছোট বিজয়কে আপনি সেলিব্রেট করবেন। পজিটিভ ইমোশন রিইনফোর্সেস বিহেভিয়ার। আপনার মধ্যে যখন পজিটিভ ইমোশন কাজ করবে তখন কিন্তু আপনার বিহেভিয়ারের উপরে সেটার একটা ইফেক্ট আছে। Celebration tells the brain do this again. যখন কোনো সেলিব্রেশন করবেন, নিজেকে একটা ট্রিট দিবেন, ভালো কোথাও ঘুরতে যাবেন, একটা ভালো খাবার খাবেন, কিছু একটা কিনবেন, বই বা ভালো কিছু, তখন ব্রেইন আপনাকে, ব্রেইনের হচ্ছে সুখের হরমোন নিঃসরণ হবে এবং ওই কাজটা করার জন্য ব্রেইন আবারও আপনাকে বলবে আবারও করো, আবারও করো, do this again, do this again. এবং শেষে বলছে success equals consistency not intensity. পুরনো কথা, সাকসেস মানে হচ্ছে ধারাবাহিকতা। আপনি কত গভীরভাবে, কত ডিপভাবে একটা কাজ করলেন সেটার উপর নির্ভর করে না। আপনি যেভাবেই করেন করেন, যদি কনসিস্টেন্সির সাথে মেনটেন করেন, মানে কনসিস্টেন্সি মেনটেন করেন, তাহলে হচ্ছে আশা করা যায় যে আপনার আপনি সাকসেসফুল হবেন। সো এই ছিল বই। আমি শেষ করব, কি টেক ওয়েজগুলো আরেকবার বলবো বলবো Motivation is unreliable, design is powerful. Motivation unreliable, এটা রিলাই করা যায় না, কিন্তু ডিজাইন যদি করতে পারেন কোনো কিছুর, সেটা powerful. Tiny habits beat big resolutions. আপনার ছোট ছোট অভ্যাসগুলোই হচ্ছে বড় যে আপনার যে প্রতিজ্ঞা সেইগুলা অর্জনে সহায়তা করে, বা বিগ রেজলিউশনের থেকেও ছাড়িয়ে যায় টাইনি হ্যাবিটসগুলো। Make habits easier not stronger. আপনার হ্যাবিটগুলো ইজি করতে হবে, স্ট্রং করার দরকার নাই। প্রম্পটস ট্রিগার বিহেভিয়ার, আপনার প্রম্পটিংটাই কিন্তু আপনার বিহেভিয়ারকে শেপ দেয় শেপ দেয়। অ্যাঙ্করিং হ্যাবিটস ক্রিয়েট অটোমেশন, এবং অ্যাঙ্করিং যদি করতে পারেন, রাইট অ্যাঙ্করিং, তখন কিন্তু একটা অটোমেশন তৈরি হয়, right right moment, right place, right frequency, right theme. এবং হচ্ছে emotion wires habits into identity. আপনি যদি আপনার হ্যাবিটের সাথে ইমোশন অ্যাড করতে পারেন, তখন হচ্ছে সেটা আইডেন্টিটিতে রূপ নেয়। অর্থাৎ আমি একটা জিনিস করবো, এটার সাথে যদি ইমোশন অ্যাড করেন, তখন হচ্ছে ওইটা আরও স্থায়ী হয়। So that's it. বইয়ের নাম ছিল হচ্ছে Tiny Habits. অনেক কিছু জানলাম আমরা, আশা করছি এগুলো একটু একটু করে আপনাদের লাইফে প্রয়োগ করবেন ইনশাল্লাহ। আমিও চেষ্টা করবো। Thank you so much. দেখা হচ্ছে পরের বইয়ের ভিডিওতে। বাই।